আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, একটা ডিম ভেজে নিলাম। গতকালকের ভাত আছে, সাইদুলের বাবা খাবে ডিম ভাজা দিয়ে। অল্প কয়টা পান্তা ভাত আছে, আমি তো রোজায় রেখেছি। আর মেয়েরা কি খায় দেখুন নে। গতকালকে একটু তরকারি আছে, যদি রুটি আছে, যদি রুটি খায় রুটি ভেজে দিব না। আর এদিকে একটা তেলাপিয়া মাছ ভিজিয়ে রাখলাম। তারপর তো সাইদুলের বাবার খাওয়া হয়ে গেছে, আমি অন্য কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাকে টেবিলে দিয়ে গেছে, সে খেয়েও ফেললো। তারপর তো সেই গেল গা দোকানে। আর এদিকে সারামণি উঠেছে, সারামণিকে একটা পরোটা ভেজে দিলাম। আর গতকালকে একটু তরকারি আছে, তাই দিয়ে সকালে নাস্তা খেয়ে নিল। আর সাবা তো সকালে উঠেই একটু ফ্রেশ হয়ে কোচিংয়ে চলে গেল। বললাম একটু কিছু খেয়ে যাও, না কিছুই খেলো না, কোচিংয়ে চলে গেল। আর আমি চলে আসলাম রান্নাঘরে, সবজি কেটে নিলাম, উস্তা ভা মানে করলা ভাজি করব, আর পটল, আলু, পেঁপে, তারপরে বেগুন এগুলো দিয়ে নোনা ইলিশ মাছ একটু চচ্চড়ি করব। তারপর তো ওগুলি সব গুছিয়ে তারপরে মানে রান্নাঘরের সব সবজি কেটে পেস্ট টেস্ট কেটে গুছিয়ে রাখলাম, চাল ভিজিয়ে রাখলাম। তারপরে ঘরগুলো গুছালাম, গুছিয়ে এখন ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। আজকে আর মুছবো না, রোজা রেখেছি, আগামীকালকে ঘর মুছবো, আজকে আর মুছবো না। তারপর ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। ঘর ঝাড়ু দিয়ে শেষ হলো। আর এদিক দিয়ে গুরুম গুরুম ডেকে বৃষ্টিও আরম্ভ হয়ে গেলো। তাড়াতাড়ি কাপড় চোপড়গুলি নিয়ে আসলাম। আর বৃষ্টিটা এই যে নামলো বৃষ্টি, আবার রোদ্র উঠলো, এরকম করে আজকে সারাদিনটাই গিয়েছে। তারপরে চলে আসলাম প্রায় দুই ঘন্টা পরে রান্নাঘরে। মাছ ভাজতে বসিয়ে দিয়ে চালটা ধুয়ে নিতেছি। মাছটা একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ সাবাজান এসে একটু খেতে পারে, এই জন্যই একটা বাজে রান্না করতে এসেছে, যেহেতু তাড়াতাড়ি মাছটা রান্না করে ফেলি, ভাতটা পরে বসাই, এই জন্য মাছটা ভেজে নিতেছি। চুলায় বসিয়ে দিয়েছি, মাছটা আস্তে আস্তে ভাজা হোক। মাছ ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটাও ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এখন একটু শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা মাছটা দিয়ে দিই। আস্তে আস্তে জালে মাছটা ভুনা করি। তারপর তো ভুনা প্রায় হয়ে এসেছে, দেখো উপরে তেল ভেসে উঠেছে, প্রায় হয়ে গেছে। আমি একটু পরে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় ভাতটা তো প্রায় হয়ে এসেছে, একটু পরে ঠেকা দিব। ভাতটা হতে একটু সময় নেয়। তারপর তো মাছ হয়ে যাওয়ার পর করলা ভাজিটা বসিয়ে দিয়েছি আলু দিয়ে, সাথে শুকনা মরিচ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ তো আছে। আর আমি করলা ভাজিতে বা উস্তা ভাজিতে একটু আলুটা বেশিই দিই। আর এই যে নোনা ইলিশ মাছ রান্না করব, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা নিয়েছি, নোনা ইলিশ মাছের মাথাটা দিয়ে এই সবজি দিয়ে রান্না করব। আর তেলাপিয়া মাছটা বাটিতে বেড়ে রাখলাম। ওই কড়াইটা ভালোভাবে ধুয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর একটু ঝাল ঝাল করবো, একটু মরিচের গুঁড়া বেশি দিব, কারণ এই সবজি তরকারিটা ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। সব ময় মশলা দেওয়া হয়ে গেল। আর ইলিশ মাছের মাথাটাও ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিই। মশলার সাথে আস্তে আস্তে কষানো হোক, মশলাও কষানো হোক আর মাথাটাও কষানো হোক। এই যে ধোয়া হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিই। তারপর তো ভালোভাবে কষানো হলো, এখন সবজিটা দিয়ে দিলাম। সবজি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। আর পাশের চুলায় প্রেশার কুকারে আলু সিদ্ধ করি। আজকে তো যেহেতু আমি রোজা রেখেছি, সন্ধ্যার সময় একটু ভাজা পোড়া করবো না।
তারপরে আবারও জোরে বৃষ্টি নামলো। সাইদুল বাবা তো নামাজে গেছে, এদিকে জোরে বৃষ্টি নেমে পড়লো। এখন বাজে প্রায় পৌনে দুইটার মতন। কত জোরে বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি থামে আবার রৌদ্র ওঠে, আবারও বৃষ্টি হয়, এরকম আজকে সারাদিনটাই গেল। তারপর তো সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে জালে ভুনা করতেছে, পানিটা প্রায় শুকিয়ে ফেলবো। হয়ে গেল নোনা ইলিশ মাছের তরকারি। আলহামদুলিল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। আর পানিটা পুরো শুকিয়ে ফেলেছে, চারিদিকে তেল ভাসতেছে। এখনই নামিয়ে ফেলবো, হয়ে গেছে। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, সে খেতেও বসে পড়লো। দুই মেয়েকে ডাক দিল, কেউ খেতে বসলো না, সে একাই খেলো। তারপর তো বিকেল হয়ে গেল। বিকেল দিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ডালের বড়া ভাজবো, ডিম সিদ্ধ করেছি, ডিম চপ বানাবো, এই ইফতারের আয়োজন। তাহলে আস্তে আস্তে বানাই, সন্ধ্যা হয়ে আসতেছে। তারপর তো ডিম চপ বানানোর জন্য গোলাটা গলিয়ে নিলাম, আর এদিকে আলুর ভিতরে ডিমটাও ঢুকিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে তেলটা মানে পেঁয়াজুটা ভেজে নিই, মানে বড়াই ভাজতেছে, ছোটো ছোটো করে আর ভাজি না। বড়াটা ভেজে তারপরে ডিম চপটা ভেজে নেব না। তারপরে তো ডিম চপটা দিয়ে দিলাম চুলায়। ডিম চপ পেঁয়াজু ভাজা হয়ে গেল, সাথে একটা পেটিসও আছে। সাইদুলের বাবা দুপুরে এনেছিল, দুই মেয়ে খেয়েছে, আমার জন্য রেখে দিয়েছিল। তারপরে এই যে বসে পড়লাম ইফতারিটা খেতে। আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিই আলহামদুলিল্লাহ। আমি আর সাবাই মিলে ইফতারিটা করলাম। সারাকে ডাক দিলাম, ও খাবে না।
ইফতারিটা করা হলো, তারপর নামাজ পড়লাম। এখন রাতের খাবার খেতে বসে পড়লাম। প্রায় চল্লিশ মিনিট পর নামাজ পড়ে উঠে একটু অন্যান্য কাজ সেরে এখন খাবার খেতে বসে পড়লাম। আমি নিয়েছি ustha bhaji, মানে করলা ভাজি আর নোনা ইলিশ মাছের চচ্চড়ি। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।